পতাকা শুধু একটি কাপড় নয়, এটি পরিচয়, গর্ব, ইতিহাস ও ঐক্যের শক্তিশালী প্রতীক। বিভিন্ন রং, নকশা বা প্রতীক দিয়ে সাজানো এই পতাকা বহন করে কোনো একটি জাতি, প্রতিষ্ঠান, সংগঠন বা আন্দোলনের পরিচিতি। কিন্তু এমন কিছু পতাকা রয়েছে যেগুলো তাদের ভয়াবহ ইতিহাসের কারণে আজ পৃথিবীব্যাপী নিষিদ্ধ। আজ আমরা জানব পৃথিবীর এমনই ৫টি নিষিদ্ধ পতাকার গল্প। কেন নিষিদ্ধ করা হয়েছে, কবে নিষিদ্ধ করা হয়েছে, কোথায় নিষিদ্ধ করা হয়েছে, চলুন জেনে নেওয়া যাক Dhaka Stream এক্সপ্লেইনারে। প্রথমেই আমরা জেনে নিই নাজি জার্মানির স্বস্তিকা পতাকা সম্পর্কে। এই পতাকাটি অ্যাডলফ হিটলারের নাজি পার্টির প্রতীক। এটি সরাসরি দ্বিতীয় বিশ্বযুদ্ধ, হলোকাস্ট, বর্ণবাদ এবং মানব ইতিহাসের এক অন্ধকার অধ্যায়ের সঙ্গে জড়িত। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের পর ১৯৪৫ সাল থেকে জার্মানিতে এই পতাকা এবং নাজি পার্টির সমস্ত প্রতীক নিষিদ্ধ করা হয়। জার্মানি ছাড়াও অস্ট্রিয়া, হাঙ্গেরি, পোল্যান্ড, ফ্রান্স সহ ইউরোপের অনেক দেশেই এই পতাকার প্রদর্শন কঠোরভাবে নিষিদ্ধ। এরপর আসি উত্তর কোরিয়ায়। ১৯৫০ থেকে ৫৩ সালে কোরীয় যুদ্ধের পর উত্তর ও দক্ষিণ কোরিয়ায় আনুষ্ঠানিক শান্তি চুক্তি করেনি। দক্ষিণ কোরিয়ার দৃষ্টিতে উত্তর কোরিয়া শত্রু রাষ্ট্র। কিছুদিন আগেও এর একটি দৃষ্টান্ত কিন্তু আমরা দেখেছি। তাই দক্ষিণ কোরিয়ার কাছে উত্তর কোরিয়ার পতাকা নিষিদ্ধ। আরেকটি নিষিদ্ধ পতাকা হলো আইসিসের পতাকা। কালো জমিনের উপরে সাদা অক্ষরে লেখা শাহাদা এবং নিচে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিলমোহরের ছাপ। এই পতাকাটি বিশ্বজুড়ে সন্ত্রাস, নৃশংসতা এবং জিহাদি চরমপন্থার প্রতীকে পরিণত হয়েছে। আইসিস এই পতাকার অধীনে অগণিত হত্যাকাণ্ড, শিরোচ্ছেদ এবং ধ্বংসযজ্ঞ চালিয়েছে। তাই এটিকে শাস্তি ও মানবতার জন্য হুমকি হিসেবে গণ্য করা হয়। এই পতাকাটি কোনো একটি নির্দিষ্ট দেশে নয়, বরং বিশ্বব্যাপী নিষিদ্ধ। ২০১৪ সাল থেকে জার্মানি, নেদারল্যান্ডস, যুক্তরাজ্য, অস্ট্রিয়া সহ বিভিন্ন দেশে তাদের সন্ত্রাসী বিরোধী আইনের অধীনে এই পতাকার প্রদর্শন নিষিদ্ধ করেছে। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই পতাকায় ব্যবহৃত শাহাদা ইসলামের একটি পবিত্র বাণী। তাই নিষেধাজ্ঞাটি মূলত আইসিসের নির্দিষ্ট নকশা এবং এর ব্যবহারের ওপরে, কিন্তু ইসলামের মূল বাণীর ওপরে নয়। একইভাবে তালেবানের পতাকা নিষিদ্ধ হওয়ার প্রধান কারণ হলো এর সাথে জড়িত চরমপন্থা এবং সন্ত্রাসী কার্যকলাপ, এমনকি মানবাধিকার লঙ্ঘন এবং নারীর অধিকার হরণের মতো নিন্দনীয় কর্মকাণ্ডের সাথে তালেবান জড়িত, যার ফলে অনেক দেশে এটি প্রদর্শনী আইনিভাবে নিষিদ্ধ। এরপরে আসে সোভিয়েত ইউনিয়নের পতাকা। সোভিয়েত পতাকাকে ধরা হয় কমিউনিজম এবং স্বৈরাচার শাসনের প্রতীক। পশ্চিমা বিশ্বে এই পতাকাটি সমাজতন্ত্র বা কমিউনিজমের প্রতীক হলেও পূর্ব ইউরোপের অনেক দেশের জন্য এটি ভিন্ন অর্থ বহন করে। Latvia, Lithuania, Estonia, Poland, Ukraine এবং হাঙ্গেরির মতো দেশগুলো কয়েক দশক ধরে সোভিয়েত ইউনিয়নের দখলে ছিল। তাদের জন্য এই পতাকাটি সোভিয়েতের দখলদারিত্ব, রাজনৈতিক দমনপীড়ন, গণহত্যা এবং স্বাধীনতা হারানোর এক বেদনাদায়ক প্রতীক।